নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার এই দেখো, আমি একটা সাধারণ ব্লাউজকে কি সুন্দর ফেব্রিক দিয়ে অসাধারণ করে তুলেছি। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক লাইক করবে, আর প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। এই দেখো, আমি একটা প্লেন ব্লাউজ নিয়েছি, তার মধ্যে আমি ফেব্রিক দিয়ে ডিজাইন করছি। আমি প্রথমে সাদা রঙের পেন্সিল দিয়ে হালকা আমি এঁকে নিয়েছি, তারপরে তারপরে আমি ফেব্রিক করছি। তোমরাও চাইলে বাড়িতে এরকম করবে। ডিজাইন যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর আমাকে ফলো করবে প্লিজ। কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা।